তা নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে এভাবেই শুরু করছি। তা দেখো, আমি কিন্তু এখানে একটা প্রেয়ারের একটা মানে তৈরি করছি, প্রেয়ারের একটা জায়গা তৈরি করছি এখানটায় আমি। তা এখন এখানে করছি, তার কারণ ফাদাররা আসবেন, আমাদের ফাদার সিস্টার, আমাদের খ্রিস্টান, তোমরা এতদিন ধরে জেনেই গেছো। তা ওনারা আসবেন আমাদের ফ্ল্যাটে, ফোন করেছিলেন। তা এখানে আসবে, এখানে যিশু বাবাকে রাখবো, শিশু যিশু যিনি আমাদের ওখানেই ছিল, মামারিয়া মায়ের কাছে ছিল, তোমরা দেখেছিলে। তা আমি সব প্রস্তুত করছি, বুঝতে পেরেছো? এখানে সব প্রস্তুত করছি, দেখতে পাচ্ছ এখানে একটা ক্যান্ডেল দিয়ে দিয়েছি, এখানে একটা ক্যান্ডেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ নাকি জানি না আমি। এই দেখো, এই দেখো ক্যান্ডেলটা দিয়ে দিয়েছি, দুটো ক্যান্ডেল দিয়ে দিয়েছি। আর আমি এই দেখো এর মধ্যে ধূপ তো এমনিতেই দিই আমি, তার ধূপটা আমি রেডি করে সব রেডি করে রাখবো, একটু পরেই চলে আসবে। যখন চলে আসবে তখন তো তোমাদের কাছে আমি দেখাবোই, সবটাই জিনিস দেখাবো কি কি হওয়ার চেষ্টা। আর না ভেঙে দিতে হবে, নাহলে আবার একটু বড় বড় তো বেরিয়ে যাবে। তাই এখানে আমি সব রেডি করে নিচ্ছি, দাঁড়াও তোমাদেরকে পুর থেকে দেখা। আর এই দেখো জায়গাটাকে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখছি ধূপদানি যেটা আছে, এটা এখন আমি নিচে নামিয়ে রেখে দেবো। তার কারণ হচ্ছে এখানে, এখানে তো থাক, কারণ এখানে ধূপটা আমি জ্বালাবো। আর এই জায়গাটাতে হচ্ছে যিশু বাবা, শিশু যিশু মানে যে ছোট্ট বালার যে যিশু বাবা, তিনি তিনাকে এখানে শোয়াবো। দেখবি তোমরা, আমি প্রেয়ারটা আমি চেষ্টা করবো দেখানোর জন্য, জানি না ভিডিওটা করে দিতে পারবে কিনা তোমাদের দাদা ভাই। আমি বলেছি ওকে ভিডিওটা করতে। আর এইখানে এই দেখো যেমন আছে সেরকমই জাস্ট আমি মাতা মারিয়ার জন্য একটু ফুল আনালাম, আর এদের জন্য একটু ফুল আনালাম, কারণ যখন আসছেন যিশু বাবা কত একটা আনন্দের দিন, খুবই ভালো লাগছে জানো তো। তার সঙ্গে সঙ্গে আমি কি করলাম, বললাম ও আসলো যখন স্কুল থেকে আসার পথে বললাম কিছুটা একটু ফুল নিয়ে আসো, জায়গাটাও সাজানো হয়ে যাবে। আর এখানটায় খুশি শুয়ে আছে, ওই জন্য আমি একটু আস্তে আস্তে কথা বলছি জানো তো। হ্যাঁ, কলেজ থেকে এসে শুয়ে আছে, আবার বাবু বেড়াবে তো জানোই, এদিক ওদিক টিউশন এদিক ওদিক যায়। তা সেই জন্য আমি সব সাজিয়ে গুজিয়ে রেডি করলাম। এবার চলে যাবো রান্নাঘরে একটু কেক কাটতে, আমি একটু কেক কেটে রাখি, বড়দিনের সময় আসছে এখন, ওদের সেই ক্রিসমাস আমাদের তো চলছে। আমি দেখো একটা কেক নিয়ে আসা হয়েছে, এখন কেকটা রেডি সেডি করে রেডি করে রেখে দেবো এই ডবটার মধ্যে জানো তো। তা ওরা যখনই আসবে তখন তো সব রেডি করে তাহলে দিতে পারবো। তা
উল্লসিত আনন্দে মাতিয়াছে সংকীর্তনে, শ্রী যিশুর জন্মদিন সকলের বড়দিন, উঠেছে সঙ্গীত গগনে। উল্লসিত মনে নর নারীগণ আনন্দে মাতিয়াছি সংকীর্তনে। দাউদ পুরে গোয়াল ঘরে শায়িত খ্রিস্ট ঘাসের উপরে, নর ত্রাণ লাগে নিজে দুঃখ ভোগী দীন এলেন ভুবনে। শ্রী যিশুর জন্মদিন সকলে বড়দিন উঠে। প্রার্থনা করে দিই।
জয় যিশু, জয় যিশু।
জয় যিশু।
তা আমার ঘরে যে যিশু বাবা আজকে এসছো তুমি, সত্যি অনেক অনেক ধন্যবাদ তোমাকে। অনেকদিন থেকে পুতুলদি বলছে, কিন্তু আমি কালকে রাত থেকে আমার ভিতরে একটা হলো সত্যি কথা বলতে গেলে। আর তারপরে সবার ফোন আজকে হঠাৎ করে যে আমার ঘরে আসবে, তখন আমার মনের ভিতরে হলো যে সত্যি যিশু বাবা যখন আসতেই চাচ্ছেন উনি, তা আমার দরকার। আর সত্যি আমার ঘরে শান্তি তখন থেকেই মনের ভিতরে একটু লেগেছে। তা অনেক অনেক ধন্যবাদ যিশু বাবা, তুমি আমাদের মধ্যে আমাদের মধ্যে ঢুকিয়েছো যে তুমি আসবে বলে। শত শত কোটি তোমায় ধন্যবাদ।
মারিয়া খ্রিস্ট রক্তের সহায়
আমাদের জন্য প্রার্থনা করো।
আমাদের জন্য প্রার্থনা করো।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
জয় যিশু। কোনো খাওয়া।
জয়।
সেই সকালে একই রকম কাজ, একই ডিউটি, সেই একই সবকিছু ওদিকে করে টোরে নিয়েছি। আর এখানে দাদাভাই জন্য টোস্টটা করে করে বানিয়ে, আর দেখে বানানোর সঙ্গে সঙ্গে শুকিয়ে নিচ্ছি, জানো তো, ফটাফট ফটাফট বানিয়ে নিচ্ছি। আর বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু রোদ্দুর আছে ভালো, কিন্তু ঠান্ডা কনকনা কনকনা ঠান্ডা, জানো তো। তাই এদিকে ওর ব্যাপারটা বানিয়ে নিচ্ছি, ভাতও হয়ে গেছে, অনেকটা কাজ কমপ্লিট করে নেওয়ার পরে ভিডিও টিডিও শুরু করছি। তা কি বলতো কাজটা। আর এদিকে দেখো সামনে রেখে দিয়েছি বেগুন, বেগুন হবে পুরা, পুরা করবো ভাবছি, একবার ভাবছি ভাজা, একবার ভাবছি পুরা, যেটা ইচ্ছা সেটাই করবো। এখন দেখি কোনটা ইচ্ছা হয়। তা রেখে দিয়েছি বার করে, কারণ ফ্রিজে ছিল তো ঠান্ডা, এটা থাকলো। আর সোয়াবিন করবো, সোয়াবিনের আলুর তরকারি হবে, দারুণ দারুণ টেস্টি টেস্টি। তা এখন ওর জন্য রেখে দিই, এই দেখো করে নিলাম। তা এখন ওর জন্য রেখে দিই ডাইনিং টেবিলে, স্নানে যাবে, এখনও যায়নি, ঘরটা মুছবে। আমি এদিকে কী করে কাটবো দেখি, এখানেই নাই হ্যাঁ কাটতে লাগি। তা যাই হোক পালায় এখন, তারপরে আবার ওইদিকে যখন যাবো তখন তোমাদেরকে অনেকটাই পরে আবার বসে পড়লাম। এই দেখো আলু নিয়ে এবার সোয়াবিন আলু করবো, তোমাদের তো বলেই দিয়েছিলাম রান্নার ব্যাপারটা। তা সোয়াবিনটা ভিজানোও হয়নি, বার করা হয়নি, একটু কাজ করছিলাম ঘরে, তা সেই জন্য এখন আবার কি করবো, আগে তাড়াতাড়ি করে আলুটা কেটে নিই, আলুটা ফটাফট কেটে নেবো। একটু সোয়াবিনটাকে একটু জলে গরম জল দিয়ে না একটু ভাপ আনিয়ে দিয়ে নেবো, কারণ কী বলতো সিদ্ধ হয়ে থাকলে না ভালো লাগে, টেস্ট লাগে। আবার এক এক সময় কী করি বলতো, আমি আবার আলুটাকেও সিদ্ধ করে করি। তা আলু সিদ্ধ করে করবো না, আলু সিদ্ধ করে করলে দূর আবার আবার আলু সিদ্ধ করতে হবে, টাইমটা বেশি চলে যাবে। তা ছোটো ছোটো করে আলু কাটি তো হয়ে যায়, আলু পোস্তর মতন আলু কাটি জানো তো। এই দেখো, এই দেখো আলুর সাইজ দেখেছো, একদম ছোটো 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 করে। তা এখন আমি কেটে কুটে তাড়াতাড়ি করে চাপিয়ে দিই, না চাপালে আর বেগুন পোড়া করবো অসুবিধা নেই, বেশি ঝামেলা রান্না নয়। দিনটাও মনে হচ্ছে অনেকটাই বড় বড় লাগছে জানো তো, বড় লাগতে লাগতে কি টাইম কিন্তু হয়ে যাচ্ছে ঘড়িতে, দিকে টাইম হয়েই যাচ্ছে, কিছু বলার নাই। ঘড়ি ঘড়ির কাজ করছে আর আমরা আমাদের কাজ করছি, তা কিছু করার নাই। তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই আর তোমাদেরকে একটা একটা করে দেখাতে লাগে একটু। দেখো এদিকে বেগুন পোড়া দিয়ে দিয়েছি করতে, আর এদিকে কিন্তু দিয়ে দিয়েছি সোয়াবিন। আর এদিকে মাহি চলে এসছে, খোলা খোলা দরজা বন্ধ করে আছে। এই দেখো সোয়াবিনটা ভালো করে সিদ্ধ হচ্ছে দিকটা। আর এই যে খেলা করছে কোনটায় দেখবে, কই রে কই, এই দেখ জেম্মা কই, ভিডিও ভিডিও করতে এসছে, ভিডিও করতে এসছে আমাদের বাবুটা। কই গো, এই দেখো এটা কি বলো, বিস্কুট ওরে বাবা, দেখি আমাকে দাও তো একটু। ওরে কি চালাক, কি চালাক। কই বাবা, কি দিবা? পাপ্পি? পাপ্পি দিবি? পাপ্পি দিতে দে। দেখেছ, এসে আমাকে দিবে এ নাও বলে। কি ভালো মেয়ে আমাদের বাবুটা। ও বাবু, বাবু সোনা, আমার পাখি সোনা, পাখি ঢঙ্গি ঢঙ্গি সোনা, ঢঙ্গি। রান্না করি, বলো কিছু কথা বলো, বলো কিছু বলো, কি করবা বলো? ক্যাডবেরিটা দে, এই ক্যাডবেরি বলছি, বিস্কুটটা দে। বিস্কুট দিবি না? দিবি না? গুজি গুজি গুজি। ওইটা কি বলছে শোন, কি বলছে শোন, দেখেছিস? বুঝি বুঝি, দেখো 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 ঢঙ্গিকে দেখো, জেঠু নাচছে, পালিয়েছে, আর নেই, পালিয়েছে। কি বলছে মা দেখ তো, তোর মা কি বলছে? তোমার দাদা ভাই বেরিয়ে যাচ্ছে, আর মাহি ওখান থেকে বলছে চলে যাচ্ছ, কোথায় গেল মাহি? এই দেখো মাহি, মুখটা দেখো, মুখটা কুড়ি বন্ধ করে দিয়েছে। তো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে, তারপরে আমি হাত দেবো একবারে কাজে। কি বলছিলিস জেঠুকে? কি বলছিলিস? চলে যাচ্ছ? ভালো আছো? তোমাকে বলছে ভালো আছো, বলো, উত্তর দাও। হ্যাঁ ভালো আছে। লিপস্টিক দিদি কই? নাই জানে ও। দেখেছো কে এসছে, কে এসছে? ওই কেকটাও ছাড়ছে না। যা জেঠুর সঙ্গে স্কুলে যা, ছেড়ে দাও, ছেড়ে দাও। না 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 না, ও যাবে না, না না যাবে না, যাবে না, চলে যাচ্ছে জেঠু, চিন্তা নাই তোমার। হুম না না, চিন্তা লাগে যদি আবার নিয়ে যায়। যা টাটা দিয়ে দাও জেঠুকে, যা যা, দাঁড়া, না যাও জেঠুর কাছে চল যাও, যা ধরে নেবে কিন্তু, যা চলে যাচ্ছে। হুম টাটা দাও। এখন দুষ্টু কি? ওদিকে যতক্ষণ সোয়াবিনটা হচ্ছে ওদিকে জল দিয়ে একটু ফুটতে দিচ্ছি, কারণ আলু আছে সিদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ আমি কী করছি বলতো, বেগুনটাকে ছাড়িয়ে ছুড়িয়ে রেখে দিই। এখন মাখবো না, একদম খাওয়ার সময় পেঁয়াজ লঙ্কা দিয়ে ডলে ডলে যা লাগে না বেগুন পোড়া, দারুণ লাগে বেগুন, মানে সব কিছুই ভালো। এবার বেগুন বেশি খেলেও মুশকিল, অ্যালার্জি যদি হয়ে যায়, অ্যালার্জিরও আবার ভাব আছে, সবই মুশকিল জানো তো। কিন্তু খেতেও তো লোভ লাগে, ওই জন্য ভয় খেতাম না। এখন বেগুন অনেকটাই রাখা আছে, ওই জন্য কিছু কিছু করে বেগুন খাচ্ছি। একদিন বেগুনের ইয়ে করবো, বেগনি বানাবো একদিন। খুশি আবার ওগুলো ভালোবাসে, বেগনি টেগনি ভালোবাসে। আবার তেলে ভাজা বেশি দিলে সেটাও ভালোবাসে না। কি বলবো, বেগুন ভাজা তো খাই না, বেগনি যদি করি তাহলে খাই, কিন্তু তাও আবার দুটো, তার থেকে বেশি করা যাবে না। কি মুশকিল, কি মুশকিল। তা দাঁড়াও, আমি ব্যালকনিতেও যাবো, ব্যালকনির গাছগুলো দেখো ফুল হয়েছে গাছগুলোতে। এখন বেগুনটা একটু ছাড়িয়ে নিই, অন্তত সিদ্ধ হবে, ততক্ষণ তোমাদেরকে আবার ব্যালকনিতে নিয়ে যাই। চলো দেখো সয়াবিনটা এখন ফুটছে, কারণ আলু টালুগুলো না এখনো সিদ্ধ হয়নি, একটু আস্তে দিয়ে দেবো। আর বেগুনটাতে ছাড়িয়ে নিলাম, তোমাদের বললাম না, চলো চলো বেগুন ব্যালকনিতে চলো। বাবারে আস্তে আস্তে হচ্ছে এখানে। আর এখানে ছাড়িয়ে ছড়িয়ে রেখে দিলাম। এই দেখো দারুণ ঠান্ডা লাগছে, খুব হাওয়া আসছে জানালা দিয়ে, জানো তো। চলো চলো আমার ব্যালকনিতে, ব্যালকনির গাছ দেখতে এত ভালো লাগে না যে কি বলবো তোমাদেরকে। দেখো দেখো আজকে না এখানে গাঁদা গাছটা তুলে ফেলে দিয়েছি, শুকিয়ে যাচ্ছিলো, তা তুলে ফেলে দিয়েছি। আর এই দেখো পিটুনিয়া আরও একটা হয়েছে, রোদ আসছে, একটু একটু রোদ আসছে। আর জবা ফুলটা ফুটিনি এখন অব্দি, জানো তো, আবার একটু স্প্রে করতে হবে। দেখো পোকা দেখতে পাচ্ছি এখানে, খুব সুন্দর। আর বাইরেরও রোদ্দুর ভালোই সুন্দর আছে। স্নান টান করে ছাদে যাবো, তখন তো দেখাবো। কিন্তু হাওয়া মারছে, প্রচুর হাওয়া মারছে তো। আর আজকে না এখানে একটা পার্পেল হাট হয়েছে দেখছিলাম সকালবেলা। এই দেখো তোদের দেখাতে ভুলে যাচ্ছি, এইদিকে চলে এসছে বলে একটু মুশকিল। সন্ধ্যাবেলাতেও ফুল হচ্ছে, কিন্তু সন্ধ্যাবেলায়, সকালবেলায় আমি দেখেছি, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না, সেই জন্য তোমাদেরকে আর শেয়ার করতে। আর দেখো আমি স্নান টান করে উঠেছি, আর এই যে মাহি চলে এসছে। মাহি এসে কি বলছে বলতো, এই টিপ পড়ছি তো, বলছে লিপস্টিক, মানে লিপস্টিকের মতন সে দুটো দেখতে ওরকমই তো, সেই জন্য। তা এইদিকে মাহি বলছে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও। এই দেখো দুষ্টুটা, দুষ্টুটা দেখো, এই যে এই যে দুষ্টু দেখেছো? দাঁড়া আমি আমি চুল আঁচড়িয়ে নি, আমি একটু চুল আঁচড়িয়ে নি। হ্যাঁ তুমিও চুল আঁচড়াবে ছামছাম করে? তা স্নান টান করে নিলাম, আমার এখন কাজ অনেকটাই হয়ে গেছে, রান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি, কিন্তু রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা হয়নি। আগে চলে যাবো, দেখো চুল উঠছে জানো তো, তো আর এই দেখো প্যাকেটের মধ্যে চুল যেন। আর এই যে মাহি, মাহি বলছে ভিডিও করো ভিডিও করো, সেই জন্য ভিডিও করছি আমি একটু। এখন আবার চলে যাবো জামা কাপড় নিয়ে ছাদে। আর এই দেখো কাজ দেখো, দেখো দুষ্টুর কাজ দেখেছো, দেখো। তো এখন আমি চলে যাবো ছাদে, ছাদে কাপড় জামাগুলো মেলে টেলে চলে আসবো। তারপরে এসে আবার ঘরের কাজ করবো, ঘর দোর পরিষ্কার করবো। হ্যাঁ I I T A দেখেছো দেখেছো সারাদিন আমার কাছে। তা একদম এগুলো সব তুলে রাখি, দিয়ে ছাদে যাই কাপড়গুলো মেলে তুলে নিয়ে রেডি হচ্ছে। আর কি দেখো দেখো আমার ওড়নাটাকে নিয়ে দেখেছো, দিয়ে বলছে ভিডিও। হ্যাঁ হ্যাঁ এই যে তোমাকে দেখিয়ে দিয়েছি বাবা, তোমাকে দেখিয়ে দিয়েছি, দেখেছো তো, ওড়না লাগিয়ে নিয়েছি, দিয়ে বলছে আমাকে ভিডিও। হ্যাঁ এই দেখো, দেখে নাও একটু, দেখে নাও পুচিকে দেখে নাও। চল ছাদে যাবো আমি এবার। এখন ছাদে পালা হয়, কাপড় তুলে নিয়ে এসে এগুলো মেলে। চশমাটা পর দেখি, সানগ্লাস পরে এসছে ছাদে আমার স্বামী কাপড় তুলতে, কি বলবো যাবে এখন। দাঁড়া পরে যাস না, হাত ধরি দাঁড়া। এসে দেখো আর একটা সঙ্গী দুটো আমাদের ফ্ল্যাটের নিচে যে পুচকিটার গলা শুনি ওইটা, ওই দেখো খেলা করছে এখন দুইজনে মিলে। রে বাবালে বচ, ওই দেখ কি বলছে তোকে, বচ তাই বলছে, যা যা, ওই দেখ দেখ, ওরে বাবা দিদার সঙ্গে এসছে। যা খেলা কর গা, যা খেলা করো।
ব্যাঙের মতন লাফাবো?
ব্যাঙের মতন লাফাবা, ঠিক আছে, ব্যাঙের মতন লাফাবা।
ওই দেখ,
দেখি দাও দিদিকে ব্যাঙের মতন লাফিয়ে। আস্তে আস্তে টিপটা কি হয়েছে?
যা খেলা কর, খেলা কর, খেলা কর, দেখি খেলা কর। এই খেলছিস কেন? খেলা করো ওর সঙ্গে, ওর সঙ্গে কথা বলো, যাও ওর সঙ্গে কথা বলে যাও, যা যা ওর সঙ্গে কথা। আমি তো কিছু দেখতে পাচ্ছি না ফোনে। খেলবি না, ও ফেলে দিবে, ও ঠেলে না দেয় না বাবা, মায়ের না, মায়ের না, বোনের সঙ্গে খেলা করতে হয়, খেলা করো। হুম, খেলা করো।
তোমাকে আদর করেছে?
বাবা গো, দেখ কি সুন্দর বলছে, দেখ দেখেছিস?
তোমাকে আদর করেছে সোনা? তোমাকে আদর।
দেরিতে আবার করছি, অনেকটাই দেরি, অনেকটাই সন্ধেবেলা, সন্ধেবেলা মানে রাত্রেবেলা আমি ভিডিও এডিটিং করতে গিয়ে দেখছি ভিডিওটা শেষ করা হয়নি। তা একটা জিনিসের জন্য ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটা নতুন চশমা দেখতে পাচ্ছ। নতুন চশমাটা হচ্ছে আমার কিন্তু চোখ খারাপেরই, কিন্তু এটা না অনলাইন থেকে নেওয়া হয়েছে। এই দেখো, এই দেখো, দেখছো, জানি না কেমন লাগছে, আমার তো একদমই ভালো লাগছে না, কারণ তোমাদের দাদা ভাই এটা এটা চয়েস করে নিয়েছি। এটা হচ্ছে কিরকম বলতো, এটা কোনো ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে না, এটা যেমন আমি পড়ছি তেমনই কিন্তু আমি ফ্রেশ তোমাদেরকে দেখতে পাচ্ছি, জানো তো, মানে আমার চোখের সঙ্গে অ্যাডজাস্ট করে। এটা বাইরের প্রোডাক্ট, তাই তো বললো আমাকে, জানি না, ও একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, দুজনা দুটো নিয়েছি। তা দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখছি তো গ্লেজটা খুব সুন্দর দিচ্ছে, ভালোই লাগছে। এমনিতে আমার চোখ খারাপের চশমাটা আছে, এই দেখো, এটা তো পরি, এটা না পরলে আমি আবার কিছুই দেখতে পাই না, তো তার সেটাও খারাপ হচ্ছে। ডাক্তারখানে যাবো যাবো বলছিলাম, তা দেখছি আজকে অনলাইনে অর্ডার করেছিল কবে থেকে জানি না, আজকে দুটো চশমা নিয়ে এসেছে একই রকম। তা তোমাদের সবটাই বলে দিলাম, আর জানি না কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো যদি ভালো লাগে। আমার তো একটুও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। প্রচুর ফ্রেশ দেখতে পাচ্ছি, তোমরাও নিতে পারো এরকম অনলাইন থেকে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।